হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আজকে আমার বড় আপার বাড়ি। তো এখানে দেখতেই পাচ্ছেন মাংস আনছে মুরগির 40 কেজির মতো, আর 30 কেজি আনছে গরুর মাংস। তো এইগুলো দিয়ে আজকে আমাদের এখানে মিলাদের আয়োজন হবে। তো এই হলো আমার বড় আপা, উনি বসে আছে, দেখতেই পাচ্ছেন। আমরা সবাই মিলে আজকে চলে আসলাম আমার বড় আপার বাড়ি। বাবুর্চি দেখতেই পাচ্ছেন রান্না করতে, আর এখানে গরুর মাংস, সমস্ত জিনিস কেনাকাটা করে সব কিছু রেডি আছে, শুধু রান্নাটা চড়াবার পালা। রান্নাটা বাবুর্চি করে দিলে তো রান্নাটা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সবাই খুব আনন্দ করতেছে।
ইউটিউবে ছাড়বো, বুঝছি।
তো এই আনন্দের মাঝেই মানুষের শান্তি। তো এখানে আমার আরেকটা আপু ব্লেন্ডারে মশলা জিনিস গুঁড়া করতেছে। দেখতে পাচ্ছেন সবাই মিলে অনেক মজা করতেছে। তো এই হলো আমার বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবাই আমরা আজকে আয়োজনে আছি। তো সবাই আমাদের সঙ্গে থাকুন, দেখতে পারবেন।